এই রে বন্ধুরা, আমি হলাম মাহি আর ও হলো মহিমা। এই দেখো, এগুলো হলো আমার খেলনা আর ওগুলো হলো তার খেলনা। সে শুধু মাটি দিয়ে খেলনা বানায় আর আমি শুধু কিনি খেলনা।
আর এই যে দেখো বন্ধুরা, দেখো আজকে আমি এই যে মাটির হাঁড়ি বানিয়েছি। দেখো দেখো, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দাঁড়াও আমি দেখাচ্ছি। আর এই যে দেখো, এটা সুন্দর হয়েছে না?
আরে তোর হাড়িটা একের মতো পাগলের মতো লাগছে তোর হাড়িটা।
মিথ্যা কথা বলবি না, তুই যে বানাতে পারিস না এর জন্য আমাকে হিংসা করছিস না?
আরে আমি আবার তোকে কখন হিংসা করলাম? তোর খেলনা সত্যি দেখতে অনেক বাজে। দাঁড়া, ও কি কি বানিয়েছে আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা একটা মশলার কৌটা, মানে মশলা রাখে। আর এখানে একটা ছোট্ট বাটি আছে। এই দেখো গ্লাস আছে, এরকম আর কি দুইটা গ্লাস আছে। আমি তোমাদের গ্লাসের ডিজাইনগুলো দেখাই। এই দেখো, এখানে একটা ফুল দেওয়া, পরে এখানে এভাবে দেওয়া, পরে আবার এখানে এখানে খালি, এখানে আবার ফুল দেওয়া। আর এটা একেবারে সিম্পল, ভিতরে এভাবে দেওয়া, এটারও ভিতরে এভাবে। এটা শুধু চারিদিকে আর কি একটু খাঁটি দিয়ে এভাবে দিয়েছে, আর ভিতরে এভাবে। এটার কোনো ডিজাইন নেই। আর ও এত সুন্দর ছোট্ট একটা ব্যাংক বানিয়েছে, এখানে সত্যি সত্যি পাঁচ টাকার কয়েন রাখা যায়, রাখা যাবে। পরে দেখো এখানে এটা হলো স্ট্রবেরি মতো প্লেট, স্ট্রবেরির মতো প্লেট ও বানিয়েছে। আর এখানে কাপ বানিয়েছে, উম একদম বাজি দেখতে। আর এখানে ছোট ছোট থেকে বড় প্লেট বানিয়েছে, ছোট ছোট থেকে বড়। আর এখানে একটা চামচ বানিয়েছে, এখানে আরেকটা বড় প্লেট বানিয়েছে। আর এখানে একটা এই পাতাটা বানিয়েছে। এই পাতাটা আসলে ও বানায়নি, এটা আমি বানিয়েছি।
এই আমি বানিয়েছি। মিথ্যা কথা বলছিস কেন? সবগুলো জিনিস আমি বানিয়েছি।
আরে এটা আমি বানিয়েছি তো।
তুই তো বলে তুই জিনিস বানাতে পারিস না, তাহলে এটা বানালি কিভাবে?
ও এটা তুই বানিয়েছিস। এই দেখো কড়াই বানিয়েছে, এটাতে এটা পুড়িয়ে সত্যি সত্যি রান্না করা যাবে। আর ওর খেলনা দেখতে এত বাজি, তোর খেলনা কারোর কাছে ভালো লাগবে না। ওয়াও, একটা কেক বানিয়েছে, এই কেকটা আমি কাটি। আরে এবার তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, ওর খেলনাগুলো আমি ঢুকিয়ে দিয়েছি। যা যা তুই চলে যা, আমি আস্তে আস্তে ঢুকাই।
এই যে এগুলো এবার আমি পালিশ করছি, দেখো।
আর আমি মাটির খেলনাগুলো এবার ঢুকিয়ে নিই। এই তো এগুলো ঢুকিয়ে নিয়েছি। এবার ছোট ছোট এগুলো ঢুকাতে হবে। শুধু আমাকে দিয়ে কাজ করবে, আমি চলে যাব। দেখো স্ট্রবেরি, এই দেখো আরেকটা রঙের তুলা, এটা তো তোমাদেরকে দেখাইনি মনে হয়। এটাতে দিয়ে আমরা রং করতে পারবো। আর এই দেখো বড় কড়াইটা রেখে দিয়েছি। এবার এটা এখানে রাখি। তাই তো হাঁড়ি। এবার ওর দেখো কি কি বানায়। এই দেখো তুলা, ওটা দিয়ে ফালিশ করে। তারপরে এখানে মাটি আছে, এটা এখানে একটা ডেক। ও এটাতে শুধু লাকড়ি রাখে, পরে এগুলো রাখে। শুধু লাকড়ি, কত রকমের লাকড়ি দিয়ে এভাবে দেয়। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। আমাদের আরো মজার মজার ভিডিও দেখতে চাইলে তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye bye. আজান দিয়ে দিয়েছে। এখন আপু হাঁস তুলতে যাচ্ছে। ওর যা কামাই কুমাই সব সব কিছু আমাকে নিয়ে তুলে। এই দেখো চাকুটা দিয়ে কি কাটে। আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা তাদের লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye bye.